কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে চড়িলামে ঐতিহ্যবাহী বাৎসরিক মেলা অনুষ্ঠানের কথা জানিয়েছিলেন উদ্যোক্তারা। পাঁচ দিন ব্যাপী এই বাৎসরিক মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হলো ছোট্ট শিশু তানিয়া সূত্রধরের নৃত্যের মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চড়িলাম মণ্ডল সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। জাতি উপজাতির সমাগমে মেলাটি আনুষ্ঠানিক অর্থে মিলন মেলায় পরিণত হবে বলে উদ্যোক্তাদের ধারণা।
এই মেলায় বক্তব্য রাখতে গিয়ে চড়িলাম মণ্ডল সভাপতি স্মৃতিচারণ করেন। চড়িলামের মাটিতে বেড়ে ওঠা মণ্ডল সভাপতি বলেন, মেলায় এসে প্রথমেই তার লক্ষ্য থাকত আংটি, বাঁশি, চশমা, ঘড়ি এবং গাড়ি কেনা। সবই ছেলে ভোলানো খেলনা। তবে সেই সময়কার আনন্দমাখা স্মৃতি এখনও অমলিন। এই ঐতিহ্যবাহী মেলাকে কেন্দ্র করে যে আবেগ বর্তমান তা কখনোই ভুলবার নয়।
যে এক ইতিহাস তৈরি করেছি। রাত্র বারোটা একটা অবধি আমাদের খেলা চলেছে, ডে নাইট দিবারাত্রি খেলা। প্রশাসনের কোনো সাহায্য আমরা নেইনি। আমরা চড়িলামবাসী দেখিয়ে দিয়েছি যে কিভাবে সুন্দরভাবে রাত্রির মধ্যে জাতি জনজাতি নিয়ে আমরা একটি মেলা খেলা এখানে আমরা করেছিলাম টুর্নামেন্ট, খুব সাকসেসফুলি ভাবে সারা ত্রিপুরা রাজ্যব্যাপী এটা একটা সাড়া পড়েছে। তো এইটা যেভাবে আমরা করেছি, আমরা আশা আমি আশা রাখবো এই মেলা কমিটির কাছে, এই এলাকার অত্র এলাকার অভিভাবক অভিভাবক যারা আছেন, এই মেলাটা খুব একটা ঐতিহ্যবাহী মেলা। যত রাত্রি হোক প্রশাসনের তো থাকবেই, সাথে সাথে আমরাও এই মেলাটা যাতে আমরা সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ করতে পারি সেদিকে আমরা সবাই নজর, আপনারা সবাই নজর রাখবেন। অমল রায় একটু আগে বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে এই মেলাতে আমাদের একটা আবেগ জড়িয়ে আছে। আমিও এই চড়িলামের মাটি থেকে বড় হয়েছি। ছোটবেলায় আমি যখন ছিলাম, এই পাঁচ ছয় বছর যতটুকু মনে আসে আমার, তখন মেলা মানে একটা বাঁশি, দুই টাকার একটা বা এক টাকার একটা বাঁশি, একটা আংটি, ঠিক আছে, এইগুলোর জন্য আমরা মেলায় যেতাম। তারপরে মনে হইতো যে একটা, আমার মনে আছে আমার বাবা থাকতো দুর্লভ নারায়ণে, তো মার সঙ্গে আসতাম মেলাতে, তো এসে একটা ট্রাক গাড়ি কিনতাম। তখন আসলে একটা ট্রাক গাড়ি, কাঠের ট্রাক, এই পনেরো কুড়ি টাকার একটা ট্রাক, তখন কুড়ি টাকা অনেক দাম। ট্রাক গাড়ি, একটা আংটি দুই টাকা, একটা বাঁশি দুই টাকা। এবার এই ট্রাকটা নিয়ে চালাতে যেতে যেতাম, রশি বান্ধা লাইতাম মেলাতেই, তো রাস্তা দিয়ে চালাতে চলে যেতাম, বাঁশি ফুয়াইতে ফুয়াইতে আর আঙ্গুলা থাকতো আংটি আর ঘড়ি, চশমা। তো এইগুলি আসলে ওই সময়ের একটা মানে ওইগুলো মনে পড়ে, আবেগ একটা স্মৃতি জড়িয়ে রয়েছে। আর এখনকার দিনে তো তারপর কি হইতো?
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।